আসর, সময়ের শপথ, কালের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে আছে, ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা সময়ের শপথ করে বললেন যে সব মানুষ ক্ষতিগ্রস্ত। এরপরে আল্লাহ একটা শব্দ ব্যবহার করলেন, ইল্লা। আল্লাহ বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা আমানু অর্থাৎ ঈমানদার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে আছে, ইল্লা তারা নয়, আমানু যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনছে। সুবহানাল্লাহ বলেন। ওয়া আমিলুস সলিহাত, এবং নেকামল করে। তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, একে অপরকে সত্যের দিকে আহ্বান করে, তারা ক্ষতি থেকে মুক্ত। চার নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়াতাওয়াসাউ বিস-সবর, চার নাম্বার হলো যারা একে অপরকে সবর এবং ধৈর্যের আদেশ করে। সুবহানাল্লাহ। আমার প্রাণের বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু, তোমরা যদি কথার স্বীকারোক্তি দিতে পারো ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য আর কোনো মালিক নাই। আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, তার উপর ঈমান আনলাম, তিনি যেইভাবে আমাদেরকে আদেশ করে পৃথিবীতে আমরা ঠিক সেইভাবে চলব, এই কথার উপর যারা বিশ্বাস করে আর আমি যে আদর্শ দিয়ে পাঠিয়েছি সে আদর্শ মানে তারাই দুনিয়ার সমস্ত ক্ষতি থেকে বাঁচতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বুঝাইতে চায় তোমরা যদি ক্ষতি থেকে বাঁচতে চাও তাহলে আমি আল্লাহ যে আদেশ করেছি তা মানো, আর যা নিষেধ করেছি তা থেকে তোমরা কি দেখো, বিরত থাকো। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি আদেশ করলেন? আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করছেন ওয়ামিলুস সালিহাত, ভালো কাজ করো। কি কাজ করো? কথা কয় না, ভালো কাজ করো। ভালো কাজের ভিতরে কি পড়ে আপনিও জানেন, আমিও জানি, কথা বলেন ঠিক কি না? জানি কি জানি না? বলেন, মানুষরে অন্যায়ভাবে মারা এটা ভালো কাজ না খারাপ কাজ? কথা কয় না ভাই, জুড়ে বলেন।
মানুষকে অন্যায়ভাবে হত্যা করা ভালো কাজ না খারাপ কাজ? পৃথিবীতে সবচাইতে ঘৃণিত কাজ হলো মানুষ হত্যা করা। কারণ মানুষের একটা জীবন আপনি দিতে পারবেন না, জীবন দেওয়ার মালিক কে? তাহলে যে আল্লাহ আপনি একটা জীবন দিতে পারবেন না, একটা জীবন নিতেও পারবেন না, জীবন দেওয়ার এবং নেওয়ার মালিক তিনি কে? তাহলে একটা খারাপ কাজ ভালো করে মনে রাখবেন, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ খারাপ কাজ হলো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি হত্যা করেন তাহলে ক্ষতি থেকে বাঁচতে পারবেন, কারণ এটা নেক আমল, ভালো কাজ না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ইমানদার হও আর ক্ষতি থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা ঈমান আনার পরে সবচাইতে বড় যেই কাজ, এটা হলো নেক আমল। পৃথিবীর সমস্ত ভালো কাজকে বোঝানো হয়েছে। ভালো কাজ এটা ছোট হোক বড় হোক, তোমরা সকলে সমস্ত খারাপ কাজ ছেড়ে দাও, আর পৃথিবীতে যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজ করো। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভালো কাজ হলো মানুষকে কিভাবে বাঁচবে, শান্তিতে বাঁচবে, শান্তিতে বসবাস করবে, স্বাধীনভাবে তাদের মত, তাদের চলা, তাদের স্বাধীনতা কিভাবে তারা পাবে, এটা হলো সবচাইতে বড় ভালো কাজ। মানুষের স্বাধীনতা, শান্তি ফিরিয়ে দেওয়া, এটা হলো সমাজের সবচাইতে ভালো কাজ। কি কাজ? যেভাবে শান্তি প্রতিষ্ঠা হবে এই সিস্টেম তৈরি করা, এটা হলো ভালো কাজ। আর মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে দেশের মধ্যে হট্টগোল সৃষ্টি করা, ঝামেলা সৃষ্টি করা, এটা হলো সবচাইতে খারাপ কাজ। এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, ভালো কাজ করব না খারাপ কাজ করব? কথা কয় না। আলমারু ইয়াকিসি আলা নাফসিহি, আকলদাররা ইশারা দিলেই বুঝে, কথা বলেন ঠিক কিনা? আর বেকলরে ধাক্কা দিলেও বুঝে না। অতএব আল্লাহর কোরআনের আয়াত থেকে আমাদেরকে বুঝে নিতে হবে, যারা খারাপ, যারা জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করে, সে যত শক্তিধরই হোক তার সাথে চলা যাবে। কথা কয় না, তার সাথে চলা যাবে। এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, যদি আল্লাহ তাআলা বলেন যদি তোমরা ক্ষতি থেকে বাঁচতে চাও, এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, ঈমান গ্রহণ করো, ঈমানদার হয়ে যাও। আর যদি তোমরা ঈমানদার হতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষতি থেকে বাঁচিয়ে দিব। আমি আল্লাহ তোমাদেরকে ক্ষতি থেকে বাঁচিয়ে দিব। দুই নাম্বার ওয়ামিলুস সালিহাত, তোমরা নেক আমল করো। তাহলে আমরা নেক আমল করতে রাজি আছি? কথা কয় না ভাই, সবাই বলেন আছি। তাহলে আমাদের সকলকে আজান হলে সময় মতো নামাজ পড়তে হবে, এটা একটা নেক আমল। কথা বলেন ঠিক কিনা?
আর যদি প্রতিটা মানুষ নামাজি হয়ে যায়, সমাজে শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজের মানুষ কোরআন না জানার কারণে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে। কথা কোন ঠিক কিনা? যদি কোরআন জানতো তাহলে সে বুঝতো পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো মানুষ হত্যা করা। কারণ একটা মানুষের প্রাণ আপনি দিতে পারবেন না, আর যে প্রাণ আপনি দিতে পারবেন না এই প্রাণ নেওয়ার আপনার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ ভালো করে বুঝতে হবে, যদি ইমানদার হতে চাও তাহলে ইমান আনো আল্লাহ তাআলার উপরে। এই কথার একটা ইমান আনতে হবে, জীবন দেওয়া এবং নেওয়ার মালিক তিনি কে? আল্লাহ। মানুষের হায়াত এবং মৌত সৃষ্টি করেছেন। হায়াত মৌত কোনো মানুষের হাতে, কোনো ফেরেশতার হাতে দেন নাই। আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে ভালো করে ইমানের জায়গাটাকে ক্লিয়ার করতে হবে। কোনো মানুষকে হত্যা করা মানে কুফরি করা। কি করা? অন্যায়ভাবে আপনি যদি হত্যা করেন, আপনার ইমান নাই, আপনি মুসলিম দাবি করতে পারেন? কথা কয় না, পারেন?